আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে চলে এসেছি টঙ্গী পাখির হাটে। সপ্তাহে একদিন রবিবার এই হাটটি বসে থাকে। আজকে আঠারো তারিখ রবিবার, টঙ্গী সেনা কল্যাণ ভবন, এটা হচ্ছে গাজীপুর টঙ্গী। আর ভিডিও না দেখে যারা বারবার জিজ্ঞেস করবেন লোকেশন কই, আসলে এটা ঠিক না, সবার জন্য ভিডিও কষ্ট করে তৈরি করা। তো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আসলে লোকেশন জানতে পারেন। আর এই হচ্ছে সেনা কল্যাণ ভবন, এই ভবনের পাশের গলিতে হাটটা বসে সপ্তাহে একদিন রবিবার সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত। শুধু পাখি না, কবুতর এবং হাঁস মুরগি পাবেন, দেশি এবং বিদেশি। লাভবাট এই জোড়াটা কত চাচ্ছেন?
আছেন ভালো তো না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এটা ফিশার লাস্ট কত হইলে ছাড়বেন?
এটা লাস্ট একদম পাঁচ হাজার টাকা করে ছাড়বো।
একদম পাঁচ হাজার।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং, ডিএনএ ডিএনএ করা আছে।
রানিং পেয়ার, ডিএনএ করা আছে।
হ্যাঁ
ডিএনএ ডিএনএ তো দিয়ে দিবেন যে কিনবে।
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো এটা।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
আর এই যে রেড আই অপার লাইন, এইটাও ডিম বাচ্চা করা, এইটাও ডিএনএ আছে।
জি, ডিএনএ আছে।
হ্যাঁ,
এটা লাস্ট কত ছাড়বেন?
এইটা লাস্টে ওই সেম প্রাইসে রাখবো পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ।
আর ডেলিভারি তো যে কোনো জায়গায় পসিবল। আর ককটেল এটা রানিং পেয়ার
এই ককাটেলটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, এটা রাখা হবে সাত হাজার টাকা, নিলে কিছু কম রাখবো।
সাত হাজার টাকা, কিছু কম হবে। বাজরিগার গুলা কেমন পার পিস চাচ্ছেন?
বাজিগার এখানে কিছু রেনবো আছে।
জি
হ্যাঁ, রেনবোগুলো আপনার ফিক্সড প্রাইস হলো আটশো টাকা পেয়ার, চারশো টাকা পিস।
জি, চারশো টাকা পিস। আর যেগুলা ক্লাসিক
আর এখানে কিছু লটিনো আছে, অ্যালবিনো আছে, ক্লাসিক আছে, এগুলো বিভিন্ন প্রাইজের। এগুলা ছশো টাকা থেকে হাজার টাকা।
সর্বনিম্ন কত টাকা পিস? হাজার টাকা। আর এগুলো কত করে চাচ্ছেন?
আর সিলভার জামাটা চাচ্ছে এই লোকে পনেরোশো টাকা, এটা কিছু কম রাখা যাবে।
পনেরোশো টাকা।
আর এই যে ফ্রন্ট কালার রেড আই, এটা দুইটা, এই এটা সিঙ্গেল মেয়ে, এই মেয়েটা রাখা যাবে বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
ডায়মন্ড আপ এগুলা রানিং পেয়ার, এগুলো চাওয়া দাম এক হাজার টাকা পেয়ার।
ডায়মন্ড সিলভার আছে আর গ্রে, সিলভার আর গ্রে এক হাজার টাকা, সব রানিং পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়েন,
zero one nine three five six triple one four one, location Mirpur এক।
location আর নামটা বলবেন। মিরপুর এক। এই তো আপনার কালেকশন আজকের।
হ্যাঁ আছে।
আচ্ছা, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের সবার দোয়ায় আছি ভাই ভালো।
আচ্ছা, কি কি জাতের পাখি আছে আজকে?
এই একটা আনছি
একটাই। এটার জাতের নাম কি?
Black cap lory,
Black cap lory. দাম কত যাচ্ছে ভাই?
দামাদামি করার সুযোগ নেই ভাই, ফিক্স প্রাইস একদম এক রেট চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
বয়স কতদিন?
বয়স চার মাস, শীষ দিতে পারে।
চার মাস। শীষ দিতে পারে।
হ্যাঁ,
এটা এগুলা কি কথা শেখানো যায় না?
হুম, কথা শিখে
কি মোটামুটি ময়না পাখির মতন কথা বলে না আরো বেশি?
মোটামুটি, এত না, টুকটাক আর কি।
আচ্ছা, মানে তিন চারটা কথা তো বলবোই।
দেখার বৈশিষ্ট্যটা হচ্ছে সব থেকে বড় কিছু, আর ডান্স করতে পারে।
আচ্ছা, কালার, আচ্ছা কালার তো আরো সুন্দর হবে মোল্ডিং গেলে হইলে,
এই অ্যাডাল্ট হইলে এই যে এটা পুরাটা সবুজ হইব, এই এই যে ব্লুটা ফাটবো, আরো মাথার শেপটা আরো ই হইব, আরো ফুলবো,
কালার আরো ব্রাইট হবে আর কি।
আর একটু বড় হবে।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা দিও,
Zero eight six triple two eight triple zero,
আস্তে আস্তে আরেকবার বলো।
zero one eight six তিনটা টু এইট তিনটা জিরো, গাজীপুর টঙ্গী,
লোকেশন আর নামটা বলো।
মোহাম্মদ হৃদয়।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব, দামি পাখি তো আইসা নেওয়াটাই ভালো, দেখা নেওয়াটা ভালো।
আইসার। ঠিক আছে, ধন্যবাদ। ফোন নাম্বারটা দিয়েন,
জিরো ওয়ান সেভেন তিনটা two one eight two five zero.
Location আর নাম।
লোকেশন টঙ্গী, নাম হচ্ছে জিহাদ।
টঙ্গী। ধন্যবাদ ভাই। টিয়া পাখিটা দুই হাজার টাকা দাম চাচ্ছে, মোল্ডিং এ আছে, কারণ এখন মোল্ডিং এর মোল্ডিং এর আসলে সিজন। বয়স খুব একটা বেশি না, কথা শিখানো যাবে।
ভাই কোনো দাম বাড়াবাড়ি নাই, খালি পনেরোশো টাকা পিস,
পনেরোশো টাকা পিস
পাইকারি দাম।
ভাই।
ভাই মোবাইল নাম্বারটা তো নাই।
নাই। আচ্ছা, আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা, কেমন আছেন? তো আজকে ময়না নিয়ে আসছেন?
ময়না দুইটা কোয়ালিটি আছে, একদম ছোট বাচ্চা এগুলো,
আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে খাওয়াই দিতে হয়।
এগুলো একেবারে খাওয়াইতে, ওইগুলো খাওয়াইতে হবে, কিন্তু এটা অনেকেই ট্যাম করার জন্য ছোট বেবি খুঁজে।
আচ্ছা আচ্ছা, এটা টাইম করার জন্য পারফেক্ট।
পারফেক্ট, হ্যাঁ ট্যাম করার জন্য পারফেক্ট।
এগুলা বয়স কি পঁচিশ দিন?
এগুলো পঁচিশ থেকে তিরিশ দিন বয়স, দুই দিনে হাফ ডাউন আর কি।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
এগুলো যদি কেউ দামাদামি না করে তাহলে ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি, তো ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি সারা বাংলাদেশে
ঢাকার বাইরে পাঁচশো টাকা, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর ঢাকার ভিতরে cash in delivery, delivery charge চারশো টাকা, শুধু ওই টাকাটা আগে দিতে হবে।
আগে দিতে হবে।
এটা দাম হচ্ছে
ভাই এগুলা বয়স কেমন ভাই ময়না?
এগুলো আড়াই থেকে তিন মাস,
আড়াই থেকে তিন মাস। কত চাচ্ছেন?
সাত হাজার টাকা পিস।
সাত হাজার টাকা পিস।
জি
কম টম নাই ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ভাই। জি জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, লোকেশন টঙ্গী, গাজীপুর।
ভাই টিয়াটা কত যাচ্ছেন?
মাত্র চার হাজার টাকা যাচ্ছে ভাইয়া।
মাত্র চার হাজার। কথা বলে ভাই?
না ভাই, এটা বাচ্চা, কথা শেখাতে হবে।
বাচ্চা। আচ্ছা, বয়স কতদিন আনুমানিক?
এই দুই থেকে আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস। আচ্ছা, এটা কি ট্যাম ভাই?
আলেকজান্ডার সাইজ হাফ টাইম ভাই।
এটা কি ট্যাম? Half tame.
জি,
আর বাজরিগরের পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
মাত্র আটশো টাকা রানিং জোড়া।
রানিং জোড়া মাত্র আটশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one six two one nine seven triple zero nine.
Nine. ধন্যবাদ ভাই। শালিকের বাচ্চা কত চাচ্ছেন?
ছয়শো টাকা পার পিস।
ছয়শো টাকা পার পিস। আচ্ছা, কয় পিস আছে আপনার কাছে? তিন পিস, চার পিস, একই দাম সব?
আচ্ছা ভাই, চার পিস। হ্যাঁ, একই দাম।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন।
Zero one eight two double six three double eight two six.
আচ্ছা, ভাইরা রবিবার টঙ্গী হাটে আসলে পাবেন। এটা কি চীনা হাঁস ভাই?
হ্যাঁ, চীনা
আচ্ছা, এটা জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া এটি আপনার চারশো টাকা।
চারশো টাকা। আর এটা কি জাতের হাঁস?
এটা খাকি ক্যাম্বেল বলি, এর জোড়া একশো টাকা।
এটা জোড়া কত রাখবেন? একশো টাকা। এই সানটা কত চাচ্ছেন ভাই?
পঁচিশ হাজার ভাইয়া,
পঁচিশ হাজার। বয়স কতদিন ভাই?
দেড় বছর।
দেড় বছর। এটা কি ট্যাম নাকি?
এটা কথা বলে, হ্যাঁ ট্যাম্প করা, সারাদিন ছাইরা পালছে।
মানে ফ্লাইং টাইম আছে। আচ্ছা, লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
পঁচিশ হাজার ভাইয়া।
পঁচিশ হাজারই। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one six
জি, আপনার প্রথম থেকে একটু নাম্বারটা বলেন।
zero one six one four six two eight six two five.
Location ভাই, আপনি থাকেন কোথায়?
লোকেশন হচ্ছে হোসেন মার্কেট, মেহেদি হাসান শান্ত।
আচ্ছা, আপনার নামটা বলবেন ভাই। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাই বাচ্চা কয় পিস আছে?
তিন পিস বেবি আছে।
তিন পিস। আচ্ছা, লুটিনো রেডাই ভাই, গ্রে।
হ্যাঁ, লটিনো আছে দুই পিস, গ্রে আছে এক পিস।
আচ্ছা, গ্রেটা কত রাখবেন ভাই?
গ্রেটা বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা।
জি, বেবি কিন্তু মার্শাল্লাহ একশো একশো একেবারে হেলদি, একটু বড় সাইজের পাখি।
বিক্রি কত? এক হাজার। হেলদি।
হ্যাঁ, লটিনো রেডাই এই ছোট বেবিটা পনেরোশো টাকা, আর এই বেবিটা পড়বে সতেরোশো টাকা।
আচ্ছা, আর লুটিনো রেডাই ভাই পনেরোশো টাকা, সতেরোশো টাকা।
এটা কিন্তু মার্শাল্লাহ অনেক ভালো, হেলদি, একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, এটা সুন্দর সুন্দর। গ্রেটা লাস্ট কত ভাই? এক হাজার নাকি
গ্রেটা একটু কমায় রাখবো না, এক হাজার টাকা এসব পাওয়া যায় না, এগারোশো টাকা রাখবো।
এগারোশো টাকা?
জি, কালারটা খুব সুন্দর।
আচ্ছা, ইয়েলো ফেস।
জি,
আচ্ছা, ইয়েলো ফেস এই নটটা কত চাচ্ছেন ভাই?
মেলটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
জি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জোড়া দেওয়া যাবে, এগুলি বড় পাখি।
জোড়া তো মিলাই দিতে পারবেন চাইলে। বড় পাখি, হ্যাঁ, অনেক সুন্দর বড় সাইজের। জি ভাই, এটা হচ্ছে এমনি টেম করা।
হ্যাঁ, এটা একদম হাতে থেকে খাবার নিবে, এই দেখেন এই যে ক্যামেরার ভিতরে কামড়াচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা কামড়াচ্ছে।
হ্যাঁ, এটা একেবারে হাতে ধরতে পারবে, কোনো কামড় দিবে না।
জি,
আবার শীষ দেয়।
ডান্সও তো করে মনে হয় ভাই।
হ্যাঁ, ও হ্যাঁ, ওই দেন, ওই যে শীষ দেয়,
ওই যে শেষ দিচ্ছে। এটা কত চাচ্ছেন ভাই?
শীষ দিবে, ডান্স করবে। এটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
এটা সিঙ্গেল ফিমেল, রানিং ফিমেল যদি কারো লাগে নিতে পারবে।
কত পড়বে ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে হলো মাত্র তিন হাজার টাকা।
ভাই
এটা জোড়া না ভাই, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল,
অরেঞ্জ অফলাইনটা পড়বে হলো একদম দুই হাজার টাকা, আর এটা পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা রোজিটা।
এই যে রোজিটা। জি, আর এখানে কিন্তু আরেকটা সুন্দর একটা টেম পাখি আছে, আমি দেখাই।
টেম পাখি আছে।
একদম ও খাঁচা দেখানো হয়েছে কিনা আপনার চ্যানেলে?
হ্যাঁ হ্যাঁ, একবার দেখছিলাম, খুবই সুন্দর।
হ্যাঁ যাই হোক দেখাই। একেবারে মাশাআল্লাহ বড় পাখি কিন্তু, ছয় মাস বয়স।
ছয় মাস বয়স।
হ্যাঁ দেখেন কোনো ফেদার কাটা নাই, একেবারে মানে খুবই ভালো একটা টেম, ছয় মাস বয়স।
এটা কত হলে ছাড়বেন ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি একদম মানে খুবই ভালো টেম, ছয় মাস বয়স। যাও
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
এখানে আরো আছে বাজিগার, দেখাই দেন একটু।
ও আরো আছে?
হ্যাঁ এখানে বাজিগার আছে আরো।
আচ্ছা, বাজরিগর ভাই এগুলা পার পিস কেমন চাচ্ছেন ভাই?
বাজিগার এখানে লটিনো আছে, একটু ভিন্ন কালার ক্লাসিকের মধ্যেও আছে। ক্লাসিক গুলি ছয়শো টাকা জোড়া, আর লটিনো পড়বে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
আর ক্রেস্টেড আছে, এগুলি একটু ব্যতিক্রমের দামের মধ্যে দামাদামি করে নিতে পারবে।
বাচ্চা চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
ভাই ফোন নাম্বারটা দিয়েন।
Zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali. আর সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ, যে কোনো পাখি লাগুক ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো
ইনশাল্লাহ সুস্থ পাখি দেওয়ার চেষ্টা করবেন ভাই।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই।